নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। গুরুগ্রামে টেনিস খেলোয়াড় রাধিকা যাদবের তার নিজের বাবা দীপক যাদব হত্যা করেছেন। রাধিকা যাদব যখন রান্নাঘরে খাবার বানাচ্ছিলেন, তখন তার বাবা তাকে পরপর 5টি গুলি করে হত্যা করেন। বাবা দীপক যাদবকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। এই টেনিস খেলোয়াড় হত্যার পর একটানা প্রশ্ন উঠেছে, এমন কি ঘটেছিল যে একজন বাবা তার নিজের মেয়েকে হত্যা করলেন? রাধিকা যাদবের হত্যার পর সমস্ত দাবির মধ্যে এবার এক টেনিস খেলোয়াড়ের ঘনিষ্ঠ বন্ধু সামনে এসেছেন। তিনি ইনস্টাগ্রাম প্ল্যাটফর্মে এসে একটি ভিডিও আপলোড করে রাধিকা সম্পর্কিত সমস্ত সত্য প্রকাশ করেছেন। রাধিকা যাদবের বন্ধু প্রকাশ করেছে যে তার পরিবার তাকে এত বেশি নিয়ন্ত্রণ করত এবং বাধা দিত যে তার জীবন নরক হয়ে গেছিল। ইনস্টাগ্রামে রাধিকা যাদবের যে বন্ধু ভিডিও শেয়ার করে পুরো সত্যি প্রকাশ করেছে, তার নাম হিমাংশিকা সিং রাওয়াত এবং তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হিমাংশিকা নামে পরিচিত। হিমাংশিকা একজন ফিটনেস প্রশিক্ষক, টেনিস কোচ। তিনি জানিয়েছেন যে তার রাধিকা যাদবের সাথে গত 15 বছর ধরে বন্ধুত্ব ছিল এবং তারা দুজন ঘনিষ্ঠ বন্ধু ছিল। ভিডিও শেয়ার করে বন্ধু বললেন, আমি রাধিকা যাদবের সত্যি বলছি। হিমাংশিকা বলেন, মিডিয়াতে অনেক কথা শুনেছি, কিন্তু আমি রাধিকা যাদবের সত্য বলছি। আমার নাম হিমাংশিকা সিং। রাধিকা যাদব আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল গত 8-10 বছর ধরে, খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলাম। আজ আমি তাকে হারিয়েছি। আমি ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি এই বিষয়ে সবার সামনে এসে কথা বলবো, কিন্তু আমার কাছে আর কোনো বিকল্প ছিল না। রাধিকার বাবা মায়ের এই চিন্তা ছিল মানুষ কি বলবে। হিমাংশিকা আরো বলেন, আমার এই ভিডিওর উদ্দেশ্য শুধু একটাই যে আপনারা সবাই জানতে পারেন রাধিকা যাদব কে ছিল। রাধিকা যাদব একজন আন্তর্জাতিক টেনিস খেলোয়াড় ছিলেন এবং তিনি খুব দয়ালু ও মিষ্টি ছিলেন, খুব নিষ্পাপও ছিলেন। গত 18 বছর ধরে টেনিস খেলেছিলেন। তার ছবি তোলা এবং ভিডিও রিল তৈরি করা খুব পছন্দ ছিল। তার যে মিউজিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় চলেছে সেটি তিনি প্রায় 1.5-2 বছর আগে শুট করেছিলেন এবং তার বাবা তাকে ছেড়ে দিতে এসেছিলেন। এছাড়াও তার আরো অনেক শুট ছিল, কিন্তু ধীরে ধীরে তিনি সেগুলো বন্ধ করে দিয়েছিলেন, কারণ তার বাবা মায়ের এই চিন্তা ছিল যে মানুষ কি বলবে। তাদের উপর সর্বদা সমাজের চাপ ছিল, তারা সর্বদা রক্ষণশীল ছিলেন। পরিবার তার উপর অনেক নিষেধাজ্ঞাও আরোপ করত। হিমাংশিকা আরো জানান যে রাধিকা যাদবের পরিবারের সদস্যরা তার উপর অনেক নিষেধাজ্ঞা আরোপ করত, প্রতিটি বিষয়ে বাধা দিত। হিমাংশিকা জানান যে তার একাডেমি তার বাড়ি থেকে 50 মিটার দূরে ছিল, কিন্তু তার যাতায়াতের সময় নির্দিষ্ট ছিল। এমন দমবন্ধ জীবন কে চায়?
রাধিকাকে প্রতিটি ছোট ছোট বিষয় তার পরিবারের কাছে কৈফিয়ত দিতে হতো। ভিডিও কলে যেমন আমি কথা বলতাম, তখন তাকে দেখাতে হতো যে সে কার সাথে কথা বলছে। হিমাংশিকা বলেন, এমন দমবন্ধ জীবন কে চায়? হিমাংশিকা আরো জানান, রাধিকা খুব ভালো কোচও ছিলেন, তার ছাত্রীরা তাকে খুব পছন্দ করত। লাভ জিহাদের খবরকে বন্ধু মিথ্যে বললেন। হিমাংশিকা সিং রাধিকার মৃত্যুর পর লাভ জিহাদের খবরকে মিথ্যে বললেন। তিনি বললেন, লাভ জিহাদের কোনো ঘটনা ছিল না, রাধিকা কোনো ছেলের সাথে কথা পর্যন্ত বলতো না। হিমাংশিকা প্রশ্ন করলেন, লাভ জিহাদের দাবি যারা করছেন তাদের কাছে কি প্রমাণ আছে? ছেলেদের সাথে কথা বলার উপর নিষেধাজ্ঞা ছিল। রাধিকার বন্ধু আরো জানান যে রাধিকার উপর ছেলেদের সাথে কথা বলার উপর, এমনকি শর্টস পরার উপরেও বাধা দেওয়া হতো। রাধিকা নিজের সত্ত্বে বাঁচতে চাইতেন, যা তার পরিবার পছন্দ ছিল না। এইসব বন্ধ করার জন্য অবশেষে তাকে হত্যা করা হলো। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।